শ্রী সাধু তারাচরণ সিদ্ধাশ্রম চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার ধলঘাট ইউনিয়নে অবস্থিত একটি প্রাচীন ও আধ্যাত্মিক আশ্রম। এই আশ্রমটি সাধু তারাচরণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত, যিনি ছিলেন একজন বিশিষ্ট সাধক ও আধ্যাত্মিক গুরু। সাধু তারাচরণ পরমহংসদেবের আধ্যাত্মিক সাধনা ও শিক্ষার কেন্দ্রে কেন্দ্র হিসাবে এই আশ্রমটি প্রতিষ্ঠিত হয়। এটি স্থানীয় হিন্দু সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান, যেখানে নিয়মিত সৎসঙ্গ, ধ্যান, পূজা-অর্চনা এবং ধর্মীয় উৎসব পালিত হয়। প্রতি বছর ছয় মার্চ তার জন্মোৎসব উপলক্ষে আশ্রমে বিশেষ অনুষ্ঠান আয়োজিত হয়, যা ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক মিলন মেলা। আশ্রমটি ধলঘাট ইউনিয়নের একটি শান্তিপূর্ণ পরিবেশে অবস্থিত, যা ভক্তদের ধ্যান ও আধ্যাত্মিক চর্চার জন্য আদর্শ স্থান। আশ্রমের নিকটেই রয়েছে বুড়াকালী মন্দির ও ঐতিহ্যবাহী মিষ্টির দোকান সিদ্ধেশ্বরের মিষ্টি, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক জনপ্রিয়। চট্টগ্রাম শহর থেকে ধলঘাটে পৌঁছাতে প্রথমে পটিয়া বাস স্ট্যান্ডে যেতে হয়। সেখান থেকে সিএনজি অটোরিকশা ধলঘাট ব্যাংক পর্যন্ত যাত্রা করে তারপরে পায়ে হেঁটে আশ্রমে পৌঁছানো যায়। আশ্রমের কর্মকাণ্ড ও অনুষ্ঠান সম্পর্কে আরও জানতে আপনি শ্রী শ্রী সাধুবাবা তারাচরণ সিদ্ধাশ্রমে।